হ্যালো ভিউয়ার, দেখুন আমরা এই মুহূর্তে আছি ঢাকার একটু পাশে প্রজেক্ট এলাকাতে। ঢাকাতে এই সমস্ত এলাকাগুলো নতুনভাবে তৈরি করা হচ্ছে বসতি স্থাপনের জন্য। দেখুন এটা একটি বড় প্রজেক্ট এরিয়া, যার কারণে একটু খোলামেলা অনেক পরিবেশটা বেশ চমৎকার। পাশে অল্প কিছু গাছ লাগানো হয়েছে এবং ফুলের গাছ আছে এবং সুন্দর সুন্দর স্থাপনা নির্মাণ করা হচ্ছে এখানে। যানবাহনও এই রাস্তাতে দেখুন যানবাহনও খুবই সংক্ষিপ্তভাবে চলাফেরা করছে। একদম ফাঁকা, চারপাশে শুধু রাস্তার ফ্ল্যাট লাইটগুলো ছাড়া কিছু চোখে পড়ছে না। দেখুন একদমই ফাঁকা, বিস্তীর্ণ প্রশস্ত রাস্তা, দু একটা রিক্সা চলাচল করছে মাঝে মাঝে। ঢাকা শহরের আশপাশ দিয়ে আপনারা জানেন যে বিভিন্ন রকমের প্রজেক্ট গড়ে উঠেছে, ল্যান্ড প্রজেক্ট, যেখানে আমাদের দেশের একটু বৃত্তশালী, একটু সম্ভ্রান্তশালী মানুষেরা জায়গা কিনে তাদের বাড়ি নির্মাণ করে থাকেন। এই সমস্ত জায়গাতে কিন্তু সবার আসার সৌভাগ্য হয় না, কারণ এই প্রজেক্টগুলোতে জায়গার দাম সাধারণত অনেক বেশি ধরা হয়, যেখানে সাধারণ মানুষ মানুষের কাছে জায়গাগুলো একটি দূর দুঃস্বপ্নের মতো। দেখুন এই প্রজেক্টগুলা খুব সুন্দরভাবে সাজানো থাকে, একটু পরিপাটি, কিন্তু ঢাকা শহরের নর্মাল এরিয়াতে দেখা যায় একটু আগোছালো, একটু নোংরা, কিন্তু প্রজেক্ট এরিয়াগুলো কিন্তু অনেক সুন্দর সাজিয়ে গুছিয়ে রাখে কোম্পানিগুলো। দেখুন এখানে একটা ব্রিজ রয়েছে, খুব চমৎকার। রাস্তাগুলো এখনও সম্পূর্ণভাবে নির্মাণ করা হয়নি, যার কারণে দেখুন প্রচুর বালু, ধুলাবালি এগুলো রয়েছে যত্রতত্র। প্রজেক্ট এরিয়াগুলোতে কিন্তু অনেকেই, ঢাকা শহরের অনেকেই বিকালের দিকে এই খোলা প্রজেক্টগুলোতে বেড়াতে আসেন, একটু ছেলে মেয়ে নিয়ে একটু হাঁটাহাঁটি করতে খুবই ভালো লাগলে খোলা বাতাসে। ঢাকাতে যারা থাকেন এরা বেশিরভাগ সময় বদ্ধ বাসার মধ্যে থাকতে থাকতে হাঁপিয়ে ওঠেন, তাই অনেক সময় বিকালে অবসর সময় অনেকেই এই প্রজেক্টগুলোতে বেড়াতে আসেন। রিক্সাতে করে তারা এ জায়গায় এ জায়গা এ জায়গা ওখানে ঘোরাঘুরি করেন। দেখুন আমরা এখানে কিছু বাসও দেখতে পাচ্ছি প্রজেক্টের। দেখুন এটা হলো বসুন্ধরা এরিয়ার ঢোকার রাস্তা। বসুন্ধরা এরিয়া বাংলাদেশের অন্যতম একটা গ্রুপ অফ কোম্পানি, তারা বিস্তীর্ণ একটা প্রজেক্ট গড়ে তুলেছে। দেখুন এই এই রাস্তা ঢাকা থেকে নারায়ণগঞ্জ যাওয়ার জন্য নতুনভাবে তৈরি করে হচ্ছে। সবাই।